بسم الله الرحمن الرحيم।
পরিবেশনায় ও পরিচালনায় Dig Diganta।
এবার আল্লাহ পাক বলছেন, দিন মানে হলো জীবন ব্যবস্থা। দিন মানে কি? আল্লাহর দেওয়া আইন ব্যবস্থা, আল্লাহর দেওয়া শরীয়তের ব্যবস্থা, আল্লাহর দেওয়া রাষ্ট্র ব্যবস্থা, এটাই হলো তোমাদের জন্য সংবিধান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা কে দিলেন? ও দুনিয়ার মুসলমানেরা, তখন তো কেবল কোরআন নাযিল হচ্ছে, তখন যে কয়টা সূরা নাযিল হয়েছে তার মধ্যে এটা একটা। এই সূরাটা হলো মাক্কি সূরা। জোরে বলুন সুবহানাল্লাহ। ৮৬টা সূরা, কয়টা সূরা? জোরে কোন কয়টা সূরা? ৮৬টা সূরা নাযিল হয়েছিল, তার মধ্যে এটা একটা। তার এই সূরাতে বলা হচ্ছে কোরআন শরীফের মধ্যে যে জীবন বিধান নাযিল হচ্ছে, যে আইন বিধান নাযিল হচ্ছে, কথা বুঝতে পারেননি? যে অর্থনীতির বিধান নাযিল হবে, যা কিছু হচ্ছে, যে শিক্ষানীতি নাযিল হচ্ছে, যে যুদ্ধবন্দী নীতি নাযিল হবে, যা রাষ্ট্র শাসনে নাযিল হবে, আদালতের বিধান যা নাযিল হবে, গোটা কোরআনটাই হলো তোমাদের জন্য সংবিধান। কে বলল? দেখেন কথাটা সাইজ কিরকম, দেখেন আপনার চিন্তা করে পারবেন। সারা লাকুম বলেন, সারা লাকুম, তোমাদের জন্য শরীয়ত করে দেওয়া হলো, সংবিধান করে দেওয়া হলো। লাকুম মানে তোমাদের জন্য। এই তোমরা বলতে কারা বলেন তো? ইমানদারেরা। কোন ইমানদার কোরআন ছাড়া অন্য কিছুকে সংবিধান মানতে পারে না। ইমানদারের সংবিধান কয়টা হবে? ইমানদারের সংবিধান কয়টা হবে? একটা হবে। একটা হবে না দুটা হবে? আচ্ছা, ধর্মের সংবিধান এ কোরআন নাকি? আর দেশের সংবিধান হবে আর একটা, এরকম কথা কয় না রে। কোরআন শরীফের মধ্যে এরকম কোন আয়াত আছে যে ধর্মের সংবিধান হবে কোরআন আর দেশের সংবিধান হবে মানুষে যেটা বানাবে সেটা? কোনটা লেখা আছে? এই দেখেন কথাটা কিভাবে লিখছে, সারা লাকুম মিনাদ দ্বীন, দিন শব্দের আগে আলিফ লাম ব্যবহার করা হলো। কি ব্যবহার করা হলো? আলিফ লাম ব্যবহার করে দিয়ে বলা হলো তোমার ব্যক্তিগত জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন ব্যবস্থা, সামাজিক জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, তোমার দিনদারি, তোমার পরহেজগারি, তোমার দেশ শাসন, তোমার শিক্ষানীতি, তোমার যুদ্ধনীতি, তোমার আইন নীতি, যা কিছু আছে, তোমার অর্থনীতি, সবগুলো দিয়ে কোরআনটাকে আমি সাজিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য পুরো কোরআন দিনদারির জন্য কোরআন, দুনিয়াদারের জন্য কোরআন। দেশটা হলো দুনিয়া, দেশটা কি? জোরে কোন দেশটা কি? এই দুনিয়ার জন্য সংবিধান কোনটা হবে? এটাই হবে একমাত্র সংবিধান। ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, মা ওয়াসাবিনু কোন আল্লাহু আকবার। এই কথাটা আমি নূহ নবীকে বলেছিলাম। কি বলেছিল নূহ নবীকে? সূরা নূহ নামে একটা সূরা আছে, আছে না নাই? জোরে কোন, কি নামে সূরা বলেন তো? সূরা নূহ নামে সূরা আছে, 72 নম্বর সূরা সম্ভবত। এই সূরা নূহের ভিতরে আল্লাহ পাক সূরা নূহের ভিতরে নূহ নবীকে অনেকগুলো কথা বলেছেন। সেই কথাটা এখানে সংক্ষিপ্ত করে বললেন, আমি নূহ নবীকে এই হুকুমটাই দিয়েছিলাম, নূহুরে তোমার ইরাকের মাটিতে আমার সংবিধান আজকে কার্যকর নাই, আমার ইসলামের কোনো শাসন এখানে আর কার্যকর নাই, এখানে মানুষেরা শাসন করতেছে, মানুষের আইন চলতেছে। এই মানুষের আইনগুলোকে বিদায় করে দিয়া আমি যে কিতাব দিয়েছি নুহু, সেই কিতাবের শাসন তুমি কায়েম করো। এই কথাটা আমি নুহুকে বলেছিলাম। নুহু এই কথা শোনার সাথে সাথে ইরাকের মাটিতে আন্দোলন শুরু করলো। যেই না আন্দোলন শুরু করলো, ইরাকের সরকার তাকে সাজা দেওয়া শুরু করলো, মারধর করা শুরু করলো। আপনি পড়ে দেখেন ওই সূরা নুহু, তার মধ্যে নুহু নবীর কষ্টের কথাগুলো বলা আছে। রাস্তার মধ্যে ফেলে দিয়া হাত পাও বান্ধিয়া তাকে মারামারি করা হলো, তার উপর মার দেওয়া হলো, রক্তাক্ত করা হলো। 950 বছর পর্যন্ত তিনি এই পক্ষেই কাজ করলেন। ইসলামে আন্দোলন করার জন্য, ইসলামকে বিজয় করার জন্য মাত্র 80টা লোক তৈরি হলো। যেরকম কয়টা, কয়জন লোক তৈরি হলো? গোটা দেশের ভিতর থেকে লক্ষ কোটি মানুষের মধ্যে কয়জন লোক হলো? 80 জন লোক হলো। বলেন তো নূহ নবী কি হতাশ হয়েছিলেন নাকি? কথা কন নাকি আপনারা? বলেন তো 80 লোক যেই দিকে সেই দিকে আল্লাহ নাই নাকি? আমাদের সমাজে একটা কথা চালু হচ্ছে, দশ যেটি আল্লাহ সেটি। বেশিরভাগ লোক যেদিকে আল্লাহ বলে সেদিকে। তা নূহ নবীর সময় নূহ নবীর পক্ষে কয়জন? আর গোটা দেশের জনগণ কোন দিকে? ওই ইরাকের সরকারের দিকে। কথা ঠিক না? বলেন তো আল্লাহ কোন দিকে ছিল? ওই ইরাকের জনগণের দিকে না নূহ নবীর 80 জনের দিকে? তাহলে বেশিরভাগ লোক যেদিকে সেই দিকে আল্লাহ। কথাটা ভুল না ঠিক? এই জন্য কোন কথা ভুল না ঠিক? ভাইরা আমার, 80 জন লোক নিয়ে তিনি আন্দোলন শুরু করলেন। আন্দোলনের এক পর্যায়ে তারা ইরাকের সরকার ঘোষণা দিল এদের সবাইকে হত্যা করা হবে। তখন নূহ নবী হাত তুললেন। কি তুললেন জোরে কন? আয় আল্লাহ, তুমি দায়িত্ব দিয়েছিলে ইরাকের মাটিতে তোমার ইসলামের বিপ্লব করা, ইসলামকে বিজয় করা। আমরা মাত্র 80 জন লোক তৈরি হয়েছি। কয়জন লোক? 80 জন লোক তৈরি হয়েছি। এখন ওরা আমাদেরকে আর বাঁচতেই দেবে না। তুমি যদি সাহায্য না করো আমরা পুরো 80 জন লোক মারা পড়বো। আল্লাহ বললেন, নুহু তুমি জাহাজ তৈরি করো। সুবহানাল্লাহ পাঠ করেন। তুমি জাহাজ তৈরি করো, 80 জন লোক ওঠো, আরো জিনিসপত্র তোলো, এদের সাথে আমি একটা চূড়ান্ত হিসাব আমি করতেছি।
ইসলাম বিজয়ী করার জন্য প্রয়োজন যদি হয়, তোমার বিপক্ষের সব দলগুলোকে মাটি চাপা দেওয়ার দায়িত্ব কে নেবে? আল্লাহ পাক বন্যার পানি দিলেন, 40 দিনেই এই পানি থাকলো ইরাকে। ইরাকের সমস্ত সরকার, মন্ত্রী, এমপি আর ওই সরকারের রাজনীতির কর্মী নেতা যারা ছিল, গোষ্ঠী শুদ্ধ হত্যা হয়ে গেল কার হাতে? আরো জোরে কোন, হত্যা হয়ে গেল কার হাতে? 40 দিন পর নুহু নবীর নৌকা নামে আসলো। এবার আল্লাহ পাক বলে, নুহু তোমার চতুর্দিকে আর কোনো লোক আছে? বলে না। এইবার তুমি আমার ইসলামকে বিজয় করো। বলে করলাম। এইবার পতাকা তুলে তুললাম। এইবার তুমি ঘোষণা দাও, এই দেশে আল্লাহর বিধান ছাড়া কারো বিধান চলবে না। দিলাম। অনুহু, এই 80 জনের মধ্যে আমি তোমাকে রাষ্ট্রপতির দায়িত্ব দিলাম, নিলাম। এখন থেকে তুমি ইসলামী শরীয়ত অনুযায়ী বিচার করো। কারণ তুমি যখন ক্ষমতায় থাকবে, ক্ষমতায় থেকে যদি কোরআন দিয়ে বিচার না করো, আল্লাহর কিতাব দিয়ে বিচার না করো, তাহলে তুমি কাফের হয়ে যাবা। কি হয়ে যাবা? আল্লাহ নিজে বলছেন সূরা আল মায়েদার মধ্যে, কোন সূরার মধ্যে জোরে কর, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহর কোরআন দিয়া যারা ব্যক্তি শাসন করে না, সমাজ শাসন করে না, রাষ্ট্র শাসন করে না, এরা হলো কাফের, এরা হলো জালেম, এরা হলো ফাসিক। তিনটা ডিগ্রি তারা লাভ করে, যদিও তারা মুসলমান, যদিও তারা, তারপরও এগুলো। তা আল্লাহ পাক বলেন, দুনিয়াবাসী শোনো শোনো, আমি নুহুকে দায়িত্ব দিয়েছিলাম, নুহু সেই দায়িত্ব পালন করেছে। ওই দায়িত্ব পালন করেছে 950 বৎসর। যেরকম কত বৎসর? 950 বৎসর। তারপরও তারা বিরক্ত হয় নাই, অপেক্ষা করেছে আল্লাহর দেওয়া সাহায্যের, আল্লাহর দেওয়া বিজয়ের অপেক্ষা করেছে। তারপরে বিজয় হয়েছে কি হয় নাই? জোরে কেন হয়েছে কি হয় নাই? সেদিন বগুড়ার এক ক্যালমেট আমাকে বলতিছে, বহুদিন হলে ইসলামকে বিজয়ের আন্দোলন করতেছে, এখনো পর্যন্ত তো হয়নি। আমি বললাম কে 950 বছর হয়েছে? উনি আমাকে বলতেছে 60, 70, 80 বছর ধরে এই কাম করতেছেন আপনারা, কিছুই তো হলো না। আমি বললাম কে 950 বছর হয়েছে? কথা ভুল বলছেন ঠিক বলছি? করছে 950 বছর লাগবে। আমি বললাম প্রয়োজন হলে তাও লাগতে। সমস্ত নবী রসুলের উপর ঈমান আনা মানে কি? আমাদের জীবনে কোনো না কোনো নবীর জীবনের সাথে একটা ঘটনা ঘটবে। হয়তো বিজয়ের জন্য নুহু নবীর সময়কে যদি আল্লাহ বরাদ্দ করে, তাহলে তো 950 বছরই থাকা লাগবে। কেবল তো আছে 50 বছর, আরও 900 বছর অপেক্ষা কর, ঠিক না? কচি এতদিন লাগবে। আমি বললাম তোর অধৈর্য হলে তুই থাকিস না, সরে যা, আমাদের ধৈর্য আছে। 950 বছর তো নুহু নবীর, আমাদের যদি 1900 বছর লাগে তাও আমরা আছি। এ বলেন তো আপনারা আছেন না নাই? যেরকম আছেন না নাই?
ভাইরা আমার, এবার নূহ নবী দায়িত্ব পালন করে দুনিয়া থেকে বিদায় হয়, তার কবরটা সার্চ দিলেই পাবেন নূহ নবীর কবর। শুয়ে আছেন মর্দে মুজাহিদ, ইসলামকে বিজয় করে তারপরে কবরে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপর আল্লাহ পাক বলেন, এই দায়িত্ব দিলাম, এই দায়িত্ব দিলাম, ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা, জোরে কোন আল্লাহু আকবার। ওয়াল্লাযী, সেই মহাবিশ্বের মালিকই, আওহাইনা, আমরা নির্দেশ জারি করতেছি, ইলাইকা, হে নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই নূহ নবীকে যে নির্দেশ দিয়েছিলাম ওই নির্দেশটা আমি তোমাকে দিচ্ছি, তুমিও তোমার দেশে ইসলামকে বিজয়ী করার আন্দোলনে ময়দানে নামো,
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তোমার সাথে আছি। ওই যে হীরা মানে গারে হেরা, হেরা গুহার মধ্যে যখন নবী আর আবু বকর যখন লুকালো না, ঘটনা জানেন না, আত্মগোপন করলো না, তখন আবু বকর বললো, হে নবী আমরা তো ধরা পড়ে গেছি। হ্যাঁ, তখন কি বলছিলেন নবী? লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, আবু বকর চিন্তা করো না, আমরা দুইজন নয়, দুইজনের সাথে মহাবিশ্বের মালিক অবস্থান করতেছে। কোরআনের মালিক কে? জোরে কোন, কোরআনের মালিক কে? আল্লাহ পাক। সুতরাং এ কোরআনের মালিক, কোরআনের আন্দোলন করতেছি, কোরআন বিজয়ের চেষ্টা করতেছি, এই জন্য মহাবিশ্বের মালিক আমাদের সাথেই আছেন। আল্লাহ আছেন নাই? জোরে কোন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে কোন আল্লাহু আকবার। দেখেন একটা মজা আছে কিন্তু এখানে, কোরআন বিজয়ের আন্দোলনে যারা থাকবে, যেরকম কোরআন বিজয়ের আন্দোলনে যারা থাকবে তাদেরকে আল্লাহ কি বলছেন জানেন? 2 নম্বর সূরা আল বাকারা, কি সূরা জোরে কোন? ওয়ালা তাকুলু, বলেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কার কথা ভাই? এই মুসলমান ভাইরা, আপনাদের বলি, কোরআনের এই তরজমা আয়াতগুলো শুনে ভালো লাগতেছে না? বিভিন্ন তাফসির মাহফিল আপনারা যান, এইভাবে কি কোরআনটাকে ওপেন করা হয়? আল্লাহ পাক বলছেন, তোমরা যারা দুনিয়ায় আছো তোমরা তাদেরকে মরে যাওয়া বলো না। কোরআনকে বিজয় করে আন্দোলন করতে গিয়ে যারা মারা গেল, মারা গেল মানে অন্যেরা এসে অন্যায় করে যাদেরকে মেরে ফেলল, ওদেরকে সাধারণ মৃত্যু বলো না, ওরা মারা যায় নাই। তোমরা দুনিয়ায় যেমন বেঁচে থেকে নাজ নিয়ামত খাচ্ছ, আলো বাতাস খাও, গোস্ত মাছ খাও, তরকারি খাও, ফলমূল খাও, পেঁপে খাও, আঙ্গুর বেদানা খাও, খাও কিনা জোরে কন। বান্দারে দুনিয়ায় তোমরা যেমন বেঁচে থেকে দুনিয়ার খাবারগুলো খাচ্ছ, ও বান্দা তুমি তো জানো না কোরআন বিষয়ের জন্য ময়দানে নেমেছিল, যারা শত্রুপক্ষ তারা সহ্য করলো না, গোপনে তাদেরকে টেনে নিয়ে গিয়ে গুম করলো, মেরে ফেলে দিল, ফাঁসির মঞ্চে নিয়ে গেল, গুলি করে মারলো, ঠিক না বে ঠিক? মারতে মারতে হত্যা করলো। ওদের প্রাণ যখন বেরিয়ে আসলো, আমি আল্লাহ পাক পরকালের জীবনে তাদেরকে আবার দেহ দিয়া বেঁচে রাখলাম, একটা দেহ দিলাম এবং তাদেরকে বললাম, দুনিয়ায় তো কামাই করে করে খাওয়া লাগতো, তোমাদের আর কামাই করে খাওয়া লাগবে না, আর পরিশ্রম করা লাগবে না, আমি আল্লাহ তোমাদেরকে আমার মেহমান বানায়া নিলাম। কিয়ামত যতদিন কায়েম না হবে, দুনিয়ার মানুষ যেমন খায় তিন বেলা চার বেলা যত ইচ্ছা খায়, আর তোমাদের কোনো বেলা নাই রে আমার বান্দা, কোনো বেলা নাই, কোনো টাইম নাই, কোনো বার নাই। যখনই মনে চায় আমার জান্নাতের গোস্ত খেতে চায় খাও, ফল খেতে চাই খাও, মুরগি খেতে চাই খাও, কলা খেতে চাও খাও, যা মনে চাই খাও, মধু খাও, খেতে চাও তা খাও, কোনো দাম দেওয়া লাগবে না, সংগ্রহ করা লাগবে না। আমি আল্লাহ তোমাদেরকে আমার মেহমান বানায় নেওয়ার পরে সব কিছু দুনিয়ার মানুষের মতোই করাবো, কোনো দিন হিসাব দেওয়া লাগবে না। মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাম্মাদের কাছে এসে গল্পটা শোনাচ্ছে জিবরাইল ফেরেশতা। কে? জোরে কোন, কে শোনাচ্ছে? জিবরাইল ফেরেশতা শোনাচ্ছে। কি কি কষ্ট করেছিল, কতদিন যে কান্নাকাটি করেছে, কতদিন অনাহারে থাকা লাগেছে, কতদিন বন জঙ্গল আত্মগোপন করে থাকা লাগছে, এই ইতিহাসটা বিশ্বনবী বসে থেকে চুপচাপ শুনতেছে। শুনতে শুনতে বিশ্বনবীর কলিজার মধ্যে এমন একটা চিন্তা জেগে উঠল, নূহ নবী যদি পারে 950 বছর চেষ্টা করার, আমি কেন পারবো না? জোরে কোন মারহাবা, আমি কেন পারবো না? এই আয়াতটা যখন সাহাবা কেরাম শুনলো, শুনে বুঝলো নূহ নবী যদি পারে, আর ওই 80 জন লোক নূহ নবীর সাথের লোক, সাহাবী লোক, তারা যদি 950 বছর আন্দোলনে থাকতে পারে, আমরা কেন আমাদের নবীর সাথে আন্দোলনে থাকতে পারবো না? তারা ওই আন্দোলন করে জান্নাতে গেল, আমরা আমাদের নবীর সাথে ওই একই আন্দোলন করে আমরা জান্নাতে যাব। এজন্য আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, রাদিয়াল্লাহু আনহুম বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। নবীর সঙ্গে দাঁড়িয়ে থেকে, নবীর সাথে হাত মিলিয়ে, নবীর কাঁধে কাঁধ মিলিয়ে, নবীর সাথী হইয়া আল্লাহর কোরআনকে বিজয়ী করার জন্য যারা ময়দানে কাজ করে মারা গেল, আল্লাহ পাক মহাবিশ্বের মালিক জানায় দিল, আমি আল্লাহ তোমাদের উপর খুশি হয়ে গেলাম। আল্লাহ যার উপর খুশি হয় তার জান্নাত পাতে কি আর অসুবিধা আছে? শুধু তাই নয়, ওয়ারাদু আনহু, আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়ার জন্য তারাও আল্লাহকে বলল, আল্লাহ গো তোমাকে আমরা পেয়ে গেছি। ইসলামী আন্দোলন করার জন্য, কোরআন বিজয়ের আন্দোলন করতে গিয়া তুমি আমাদেরকে ভালোবেসেছো, তুমি আমাদের উপর খুশি হয়েছো, আর আমরা এই আন্দোলনের ফল হিসেবে তোমাকে লাভ করেছি।
দুনিয়া চলে গেছে হাত থেকে, বাড়ি গেল, ঘর গেল, গেল কেনা জোরে খন, বাড়ি ঘর ভেঙে দিল, ব্যবসা বাণিজ্য লণ্ডভণ্ড হয়ে গেল, আমাদের বহু ক্ষতি খেসারত হয়ে গেল, সব চলে গেছে। শুধু কোরআন বিজয়ের আন্দোলন করতে গিয়া সর্বশেষ আল্লাহ আমরা তোমাকে অর্জন করেছি, এটাই হলো আমাদের জীবনের সফলতা। এবার আল্লাহ শেষে একটা কথা আমাদের জন্য একটু আশার বাণী শোনালেন, জোরে কোন সুবহানাল্লাহ। জালিকা লিমান, বলেন জালিকা লিমান খশিয়া রব্বা। এই পুরস্কার চলতে থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহকে ভয় করিয়া এই আন্দোলন যারাই করবে তাদেরকেই একই পুরস্কার দেওয়া হবে। সাহাবাদেরকে আল্লাহ পাক যে পুরস্কার দিয়েছে সেই পুরস্কার বন্ধ হয় নাই, আজও পর্যন্ত সেই পুরস্কার চলতেছে। জোরে কোন মারহাবা। ভাইরা আমার, ওই পুরস্কার নেওয়ার জন্য আমরা রাজি আছি কি নাই? ওই পুরস্কার নেওয়ার জন্য রাজি আছি কি নাই? ভাইরা আমার, তাই আল্লাহ পাক বলছেন, ও নবী আপনারও দায়িত্ব তাই, শুধু তাই নয়, ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীনা ওয়া লা তাতাফাররাকু ফীহি। একই দায়িত্ব দিলাম আমি ইব্রাহিমকে, ইব্রাহিম দায়িত্ব নিয়া ময়দানে কাজ করলো, কি যে কষ্ট করলো সবই তো জানেন, জানেন কিনা জোরে কন। এরপর আমি দিলাম মুসাকে, ঈসাকে, সর্বশেষ আপনাকে দায়িত্ব হলো আন আকিমুদ্দিনা ওয়ালা তাতাফাররাকু ফীহি, দিন কায়েম করা ফরজ না নফল? এর থেকে আলাদা থাকা যাবে না। এই দিনের আন্দোলন ইসলামকে বিজয় থেকে নিজেকে আলাদা রাখা যাবে না। মাযহাব যার যার, ইসলামী আন্দোলন সবার। বলেন মাযহাব যার যার, ইসলামী আন্দোলন সবার। আপনি আহলে হাদিস সমস্যা নাই, আপনি হানাফি সমস্যা নাই, আপনি মালিকি সমস্যা নাই, আপনি হাম্বলি সমস্যা নাই, আপনি চরমনাই সমস্যা নাই, আপনি তবলিগ জামাত সমস্যা নাই, আপনি ফুরফুরা শরীফ সমস্যা নাই। মাসলাক যার যার, ইসলামকে বিজয়ী করার আন্দোলন সবার। ঠিক না বা ঠিক? জোরে কন। আল্লাহ পাক বলছেন সবাই মিলে ঐক্যবদ্ধ হও আমার কোরআন কায়েমের জন্য। ইসলাম কায়েমের আন্দোলনে কোনো মাসলাক চলবে না, মাসলাক যার যার, কোরআন কায়েমের আন্দোলন, এই আন্দোলনে অংশগ্রহণ করা সবার জন্যই ফরজ। জোরে কন ঠিক না বা ঠিক? ভাইরা আমার, তা আল্লাহ পাক বলছেন সর্বশেষ আল্লাহ পাক বলছেন, কি বলছেন সেটা শোনেন। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, যারা মুশরিক, যারা শিরকের সঙ্গে আছে, যারা শিরকের সঙ্গে লেটাপাটা খেয়েছে, শিরকের সাথে মাখামাখি হয়ে গেছে যারা, তাদের কাছে আল্লাহর কোরআন বিজয়ের আন্দোলনের দাওয়াত দিলে তারা সহ্য করতে পারে না। অর্থাৎ যাদের কলিজাটা শিরক দিয়া ভরা, কি দিয়া ভরা? এ কথার মানে হলো যাদের কলিজাটা কি দিয়া ভরা ভাই? শিরক দিয়া ভরা। এই লোকগুলোর কাছে কোরআন বিজয়ের আন্দোলনের দাওয়াত দিলে তারা সহ্য করতে পারে নাই। কথাটা কে বলেছে? দেখেন আয়াতটার সাইজটা দেখেন। এরপরে আমি এই মসজিদের উন্নয়নের জন্য কিছু কথা বলে আপনাদের কাছে কিছু সহযোগিতা নিয়ে মোনাজাত করে বিদায় হয়ে যাও। বলেন ইনশা আল্লাহ। আল্লাহ পাক বলছেন শিরক দিয়া যাদের কলিজা ভরা, এর প্রমাণ পাবা কার কার কলিজা শিরক দিয়া ভরা। আগে দিন বিজয় করার জন্য, জোরে কোন কি করার জন্য? দিন বিজয় করার জন্য যারা নাকি দাওয়াত পায়, এ দাওয়াতকে সহ্য করতে পারবে না, ওরাই তো পারবে না যাদের কলিজা শিরক দিয়া ভরে গেছে। বলেন তো কোরআন বিজয় করার দাওয়াতকে আমি দিয়েছি কি দেই নাই? আপনাদেরকে দিয়েছি কি দেই নাই? আপনাদের কি সহ্য হয় না রাগ লাগে? আপনাদের সহ্য হয় না রাগ লাগে? তারপরে দেখবেন মাহফিলের চতুর্দিকে কিছু কিছু লোক মনে মনে রাগ করতেছে, করতেছে কিনা জোরে কন, এটা কি আলোচনা? এই আলোচনা ভালো লাগে না। ওনার ভালো না লাগার কারণ হলো উনি কোরআন বিজয়ের পক্ষে নয়, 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 উনি কোরআন বিজয়ের পক্ষে নয়। কারণ হলো কোরআনই বলতেছে, আল্লাহই বলতেছে, কোরআন বিজয়ের আলোচনা শুনে যার গাও জ্বলবে, যার মস্তিষ্ক গরম হবে, কলজাখান গরম হয়ে উঠবে, বুঝতে হবে ওটা শিরকের দালাল, ওটা শিরকের দালাল, ওটা হলো শিরকের দালাল। কথাটা কার? যারা আরবি পারে না তারাও বলেন কাবুরা 3টা অক্ষর 30টা নেকি পাবেন। কাবুরার মধ্যে কয় অক্ষর? কাব জবর কা, বা পেশ বু, র জবর র, কি হলো? তাহলে অক্ষর কয়টা হলো? এই কাবুরা বললে 30টা নেকি পাওয়া যায়। কাবুরা আলাল, কি বলা হয়েছে বলেন তো? কাবুরা আলাল মুশরিকিনা, কাবুরা আলাল মুশরিকিনা, শিরক দিয়া যাদের কলিজা ভরা, এই একামতে দিন কোরআন বিজয় করার আন্দোলনের আলোচনা তারা সহ্য করতে পারবে না। 1400 বছর আগে কোরআন শরীফ আল্লাহ এই কথা আগেই বলে দিছে, ঠিক না ব্যাঠিক জোরে এখন? এ কথা আগেই বলে দিয়েছে। মা তাদউহুম ইলাইহি, এই আন্দোলনের দাওয়াত পেলে তারাই তো সহ্য করতে পারবে না যারা শিরকের দালাল। যেরকম কিসের দালাল? শিরকের দালাল। এবার আসেন, আল্লাহু ইয়াস্তাবি ইলাইহি মান ইয়াশা। দেখছেন এই জায়গায় যারা আরবি ব্যাকরণ জানেন তারা বুঝতে পারবেন, আল্লাহুর পরে ইয়াস্তাবি, ইয়াস্তাবিরে মধ্যে মুত্তাসিল দিয়ে চার আলিফ টানতে বলেছেন। কয় আলিফ? চার আলিফ মানে হলো এই জায়গায় টানে টানে পড়ো আর চিন্তা করো, তাড়াতাড়ি পড়ো না, এখানে অনেকক্ষণ ধরে চিন্তা করে পড়ো আর নিঃশ্বাস আটকে রাখো। আল্লাহু ইয়াস্তাবি ইলাইহি মান জোরে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, এ কোরআন বিজয়ের আন্দোলন তারাই করতে পারবে আল্লাহ পাক যাদেরকে দয়া করে কবুল করবে। তাহলে কি বোঝা গেল? ইসলামকে বিজয় করার আন্দোলন যে কোনো লোক পারবে না, আল্লাহ যাকে দয়া করবে তিনি শুধু পারবেন। আজ বাংলাদেশে কোরআনকে বিজয়ী করার জন্য আন্দোলন যারা করতেছে, হতে পারে তারা ভ্যানওয়ালা, হতে পারে তারা রিক্সাওয়ালা, হতে পারে তারা ঠেলাওয়ালা, হতে পারে কাঙ্গাল, হতে পারে কৃষাণ, হতে পারে শ্রমিক, হতে পারে লসিমনওয়ালা, করিমনওয়ালা, ঠিক না ব্যাটিক জোরে খন, যে ওয়ালাই হোক, যেহেতু তারা ইসলাম আন্দোলন করার সুযোগ পেয়েছে, তাহলে এদেরকে কবুল করেছে কে? আল্লাহ এই কথা বলছেন, আল্লাহু ইয়াস্তাবি ইলাইহি মান ইয়াশা। আল্লাহ এই পথে কবুল করেছেন যাদেরকে, তারাই শুধু কোরআন বিজয়ের আন্দোলনে নাম লেখাতে পারিবে। ওয়ায়াহদি ইলাইহি মান ইউনিব, আর যারা আগ্রহ নিয়ে এই আন্দোলনে আসবে আল্লাহ তাদেরকে কবুল করবে। আর যারা বিরোধিতা করবে কোনোদিন আগ্রহ নিয়ে আসবে না, আল্লাহ তাদেরকে কবুল করবে না। কথাটা কার?